ঘুমের কি কাজ হয়ে যাবে, এটাই নোয়াখালী।
এটাই নোয়াখালী। হ্যালো নোয়াখালীবাসী, আপনাদের জন্য আরেকটি সুখবর নিয়ে আসলাম আজকে। Noakhali city, the royal city of Bangladesh এবং ডিজিআই বাদল সবসময় কিন্তু আপনাদের নোয়াখালীবাসীদেরকে কিন্তু নতুন নতুন সুখবর দেওয়ার জন্য রেডি থাকে। সেটা হচ্ছে বিপিএলে এতদিন গুঞ্জন ছিল যে 5 টিম খেলবে না 6 টিম খেলবে, কিন্তু অলরেডি সেই গুঞ্জনকে সত্যি করে কিন্তু বিপিএলে 6 টিম খেলতেছে। আর 6 নম্বর দল হচ্ছে আমাদের নোয়াখালী, নোয়াখালী এক্সপ্রেস নামে আসতেছে। এটা স্বত্বাধিকারী হচ্ছে আমাদের দেশ ট্রাভেলস, যারা এটার মালিকানা নেওয়া হয়েছে এবং অলরেডি বিপিএলে খেলবে আমাদের নোয়াখালী। এর চেয়ে বড় সুখবর আর কি হতে পারে নোয়াখালীবাসী আপনাদের জন্য। আপনাদেরকে বিশ্বাস হচ্ছে না? তাহলে যমুনা নিউজের ভিডিওটি দেখুন।
ষষ্ঠ দল হিসেবে কারা আসতে যাচ্ছে সেটি এখন প্রশ্ন। 5 থেকে বাড়িয়ে 6 দল নিয়ে বিপিএল আয়োজনের ভাবনা গভর্নিং কাউন্সিলের। আর ষষ্ঠ ফ্র্যাঞ্চাইজি হিসেবে সেই দৌড়ে সবচেয়ে এগিয়ে থাকা নাম দেশ ট্রাভেলস। এর আগে পে অর্ডারের টাকা দিতে না পারায় যে দলটিকে প্রাথমিক যাচাই বাছাইয়ে দেয়া হয়েছিল বাদ, সেই দলটি কি শেষ পর্যন্ত খেলতে যাচ্ছে এবারের আসরে? একাধিক সূত্র বলছে নোয়াখালী এক্সপ্রেস নামে দল নিতে আবেদন করেছে প্রতিষ্ঠানটি। যদিও গুঞ্জন ছিল আলোচিত চট্টগ্রাম রয়্যালসের মালিকানা পরিবর্তন হয়ে আসতে পারে এই দেশ ট্রাভেলস।
এবার বিশ্বাস হলো তো আসলে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আমাদের ধনী জেলা এখন বিপিএল এ খেলবে।
এটাই হচ্ছে নোয়াখালী।
এটা হচ্ছে ধনী জেলার কারিশমা।
আর নোয়াখালী তো brand,
Noakhali is always brand.
মানে ঘুমের কি কাজ হয়ে যাবে, এটাই নোয়াখালী।
এটাই নোয়াখালী।